আপনি কি কখনো এমন একটি দেশ কল্পনা করেছেন যেখানে প্রকৃতি আর আধুনিকতার হাতে হাত রেখে চলে? শান্ত, সবুজ, পরিপাটি আর উন্নত জীবন ব্যবস্থার এক অসাধারণ উদাহরণ সুইডেন। আজ আমরা যাচ্ছি স্ক্যান্ডিনেভিয়ার এই অসাধারণ দেশে। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে জানব এর ইতিহাস, জীবনযাপন, প্রকৃতি ও কিছু অজানা তথ্য। সুইডেন উত্তর ইউরোপের একটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ, যার পাশে রয়েছে নরওয়ে, ফিনল্যান্ড এবং বাল্টিক সাগর। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অবিশ্বাস্য। বিরাট সব বনভূমি, হিমায়িত লেক, স্নোক্যাপড পর্বত আর বসন্তের সময় ফুলে ফুলে ঢাকা মাঠ যেন এক জীবন্ত ছবি। শীতকালে নর্দার্ন লাইটস দেখা যায় দেশের উত্তরাংশে। সুইডেনের রাজধানী স্টকহোম, একে বলা হয় ভেনিস অব the north. তেরোটি দ্বীপ নিয়ে গঠিত এই শহর আধুনিকতা আর ঐতিহ্যের অসাধারণ মিশ্রণ। পুরাতন শহর গামলা স্ট্যান্ডে হাঁটলে মনে হবে সময় থেমে গেছে। রাজপ্রাসাদ, নোবেল মিউজিয়াম এবং সারা বছর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সত্যিই চোখে পড়ার মতো। সুইডেনের ইতিহাস শুরু হয় ভাইকিং যুগ থেকে। এরা একসময় ছিল ইউরোপের সবচেয়ে প্রভাবশালী শক্তি। সতেরোশো শতকে সুইডেন ছিল এক বিস্তৃত সাম্রাজ্য, কিন্তু আজ সুইডেন বিশ্বের অন্যতম শান্তিপ্রিয় ও নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে পরিচিত। সুইডিশরা সাধারণত শান্ত, নিয়মপালক এবং প্রকৃতিপ্রেমী। তারা স্বাস্থ্য, শিক্ষা এবং সমতা এই তিনটিকে সবচেয়ে গুরুত্ব দেয়। সুইডেনের একটি বিখ্যাত জীবন দর্শন হল লাগম, মানে মাঝামাঝি হওয়া, ভারসাম্য বজায় রাখা। এছাড়া চা, কফি আর বন্ধুত্বপূর্ণ আড্ডা সুইডেনের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। সুইডেন পৃথিবীর অন্যতম শিক্ষাবান্ধব দেশ। শিক্ষা এখানে প্রায় বিনামূল্যে এবং শিক্ষার মান বিশ্বসেরা। Spotify, Skype, IKEA, H and M এসব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের জন্ম হয়েছে এখানেই। সুইডিশ খাবার সহজ ও স্বাস্থ্যকর। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো মিটবলস ও গ্র্যাভলাক্স। তারা অনেক ফলমূল, রুটি ও ফাইবার সমৃদ্ধ খাবার খায়। আর হ্যাঁ, সুইডিশ লোকেরা চকলেট ও কফির ভীষণ ভক্ত।
সুইডেন শান্তি, মানবাধিকার এবং পরিবেশ রক্ষা নিয়ে কাজ করে আসছে বহুদিন ধরে। এরা ন্যাটো বা অন্য সামরিক জোটে জড়িত নয়। গ্রেটা থুনবার্গ সুইডিশ পরিবেশ কর্মী, সারা পৃথিবীতে পরিচিত। জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক সংস্থায় সুইডেনের শক্তিশালী ভূমিকা রয়েছে। সুইডেন যাওয়ার জন্য এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সময় উপযুক্ত। মুদ্রা হল সুইডিশ ক্রোনা। প্রায় সবাই ইংরেজিতে কথা বলতে পারে, তাই যোগাযোগ সহজ। বিশ্বের অন্যতম নিরাপদ দেশ, কিন্তু আবহাওয়া একটু ঠান্ডা। গরম কাপড় নিতে ভুলবেন না। সুইডেন শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। এটা শিখিয়ে দেয় কিভাবে কম জিনিস বেশি সুখ খুঁজে পাওয়া যায়। আসুন এই সুন্দর দেশের কাছ থেকে শিখি শান্তি, ভারসাম্য ও প্রকৃতির সাথে মিলেমিশে থাকার অনুপ্রেরণা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।